বন্ধুরা তোমরা দেখো, এটা হচ্ছে ভাদু কাকার খাঁচা। বীরনগরে তোমরা এই সাইডটা ঢুকেই বা হাতে পেয়ে যাবে ভাদু কাকার খাঁচা। তো এই খাঁচায় শুধু শুধু পাওয়া যায় ফেন্সি পায়রা। ফেন্সি পায়রা দেখো, লক্ষা ব্রাউন কালার, এখানে আছে ব্ল্যাক লক্ষা, হোয়াইট। এইটা হচ্ছে কিং পায়রা। কিং পায়রার সাইজটা দেখো বন্ধুরা, অনেক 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 বিগ সাইজ, বিগ সাইজ দুটো কিং। এইদিকে রয়েছে পোটার, পোটারগুলো দেখো বন্ধুরা। এখানে রয়েছে ব্ল্যাক লক্ষা, ব্ল্যাক লক্ষা রয়েছে এখানে। এখানে রয়েছে নান, নান পায়রা দেখো। এখানে রয়েছে রেড মুখী আর ইয়েলো মুখী। এখানে রয়েছে হোয়াইট নান। এইটা রয়েছে পোটার। এখানে রয়েছে সুন্দরী এবং চিলে পায়রা। এখানে রয়েছে ম্যাক পোটার, ম্যাক পোটার। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম বীরনগর হাটের ফেন্সি পায়রা। ফেন্সি পায়রা এদিকে দেখো রাজহাঁসও বিক্রি হচ্ছে। তো তোমাদের নেক্সট পার্টে বীরনগরে কী ধরনের পাখি পাওয়া যায়, কী কী পাখি, নেক্সট পার্টে তোমাদের সেই পাখিগুলোকে সব করিয়ে দেবো। এখানে রাজহাঁস বিক্রি হচ্ছে।